হ্যালো প্রিয় বন্ধুগণ, আমার এখন drawing করতে যাচ্ছি একটি খরগোশ। একটি খরগোশ কিভাবে সহজে আঁকা যায় এবং দেখতে বাস্তবের মতো দেখা যাবে। প্রথমে একটি সার্কেল মাথার, তারপর বডির একটি সার্কেল এঁকে নিয়ে কিছু রেখার সাহায্যে দুটি পা এঁকে নিয়ে, খরগোশের কান যেহেতু অনেক লম্বা হয়, দুটি লম্বা কান এঁকে নিয়ে একটি খরগোশের আকৃতি তৈরি করা। খরগোশ খুব সুন্দর একটি প্রাণী, দেখতে অনেক সুন্দর লাগে। তৃণভোজী প্রাণী, এদের দুটো ভাগ আছে, বন্য খরগোশ এবং খরগোশ। আমরা অনেকেই প্রায়শই এই দুটি দলকে এক করে ফেলি। খরগোশের দেহের গঠন অপেক্ষাকৃত ছোট আকারের হয়। খরগোশ অনেকেই বাড়িতে পুষে থাকে। খরগোশ পুষতে অনেকেই পছন্দ করে এবং দেখতে অনেক সুন্দর। সেই ভালো লাগা থেকেই ছোটোবেলায় খরগোশ পালার অনেক ইচ্ছে ছিল, সেই ভালো লাগা থেকে খরগোশ আঁকা। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি খরগোশের দেখানোর চেষ্টা করেছি একটি ঝোপঝাড়ে। খরগোশ যেহেতু জঙ্গল বা ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে বা গর্ত করে বাসা বাঁধে মাটিতে, তো যেগুলো আমরা পুষি সেগুলো আমাদের ঘরে রাখি খাঁচার ভিতরে। আমি এখানে সাদা ও ব্রাউন কালার রেখেছি খরগোশের শরীরে এবং একটু ঘাস দিয়েছি নিচে, যে ঘাসের ভিতরে খরগোশ, যেহেতু ঘাস খরগোশ তৃণভোজী প্রাণী, তাই সে তাকে ঘাসের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। কীরকম হলো আমার drawing অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নতুন ভিডিও দেখাবো আপনাদের মাঝে।